সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, রাসেল ভাইপার সাপ গোটা দেশের সর্বত্রই ছড়িয়ে পড়ছে। রাসেল ভাইপার সাপের অনিষ্ট থেকে বাঁচতে বিশেষ আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। সুনানে তিরমিজির ছত্রিশশত চার নম্বর হাদিস আল্লাহ রাসূল বলছেন, কোনো মানুষ যদি সকাল সন্ধ্যায় হাদিসে বর্ণিত দোয়াটি পড়ে, দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকাল এবং সন্ধ্যায় তিনবার করে যদি এই দোয়াটি পড়ে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, দোয়াটি তিনবার সকালে এবং সন্ধ্যায় যদি পড়ে, আশা করা যায় আল্লাহ তাআলা বিষাক্ত প্রাণীদের দংশন থেকে, অর্থাৎ বর্তমানের সবচেয়ে আলোচিত সমালোচিত রাসেল ভাইপার সাপের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এজন্য রাসেল ভাইপার সাপের অনিষ্ট থেকে বাঁচতে অবশ্যই আল্লাহ রাসূলের সেখানে আমলটি আমাদের বেশি বেশি করা উচিত এবং সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা করব যেন গোটা বাংলাদেশ থেকে রাসেল ভাইপার সাপকে সমূলে মূলোৎপাটন করা হয়, অন্যথায় জনজীবন কিন্তু হুমকির সম্মুখীন হয়ে পড়বে। এজন্য আসলে আমরা হাদিসে বর্ণিত দোয়াটির উপরে বেশি বেশি আমল করি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।